প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাকিবুল ইসলাম আপনাদেরকে এখন দেখাবো যে একটি শাহ সিমেন্টের গুণাগুণ, বৈশিষ্ট্য এবং শাহ সিমেন্ট কিভাবে তৈরি হয়, শাহ সিমেন্টের ফ্যাক্টরি এবং শাহ সিমেন্টের অন্যান্য যে সকল বৈশিষ্ট্য বিদ্যমান সবগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং Building Plan and Design Consulting চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। বাংলাদেশের সর্ববৃহৎ সিমেন্ট প্ল্যান্ট অর্থাৎ শাহ সিমেন্টের সর্ববৃহৎ সিমেন্ট প্ল্যান্ট রয়েছে। আমরা যখন সিমেন্ট প্ল্যান্টে যাব তখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সব কিছু। এটি আপনারা দেখেন যে শাহ সিমেন্টের অর্থাৎ সিমেন্টের প্ল্যান্ট, শাহ সিমেন্টের ফ্যাক্টরি। তো এখানে পোর্টল্যান্ড সিমেন্ট তৈরি হয়। গড়ে উঠছে বাংলাদেশের সুদৃঢ় স্থাপনা। এখানে একটি বাংলাদেশের ম্যাপ দেওয়া আছে, অর্থাৎ শাহ সিমেন্ট কোথায় কোথায় তৈরি হচ্ছে সেটিও এই ম্যাপে দেখা যাচ্ছে। তারপরে ক্লিংকার উৎস, অর্থাৎ সিমেন্ট যে ক্লিংকার থেকে তৈরি হয়, SGS Thailand পরীক্ষিত, অর্থাৎ এটি থাইল্যান্ডের পরীক্ষিত ক্লিংকার থেকেই তৈরি হয়। অর্থাৎ ক্লিংকারগুলো এখানে পাওয়া যায়, পাহাড় থেকে ক্লিংকার নিয়ে এসে পোর্টল্যান্ড সিমেন্ট তৈরি করা হয়। কেমিক্যাল কম্পোজিশন, সাধারণত একটি সিমেন্টে ক্যালসিয়াম অক্সাইড ক্লিংকারের প্রধান উপাদান, যা সিলিকেট অর্থাৎ 65 এবং সিলিকা যেটি শক্তি উৎপাদনকারী উপাদান CSH jail তৈরিতে সহায়তা করে। It is. তারপরে হচ্ছে আপনাদের অ্যালুমিনা। অ্যালুমিনা হচ্ছে যে এটি উপাদানের সামান্য পরিমাণে নিয়ন্ত্রিত মাত্রায় রাখতে হয়। এটা 6-এর বেশি হবে না। এটা পরবর্তীতে যেটি আমরা দেখছি সেটা হচ্ছে উপাদান ম্যাগনেসিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইড 2 থাকবে এবং সালফেট 3 থাকবে। কংক্রিটকে স্থিতিশীল রেখে ক্র্যাক প্রতিরোধ করে এবং ক্ষতিকারক সালফেট ক্লোরাইডের লবণাক্ততা সর্বাধিক শক্তিশালী সিমেন্ট কণা। শাহ সিমেন্টের মূল ক্লিংকার সর্বাধিক মাত্রায় C3S অর্থাৎ ট্রাই ক্যালসিয়াম সিলিকেট থাকে। শক্তিশালী উপাদান সিলিকেটের উপস্থিতিতে শক্তিশালী সিমেন্ট কণা কংক্রিট রিইনফোর্সমেন্টের শক্তি বাড়ায়। এটা আপনারা ভালোভাবে দেখেন।
বুঝতে পারবেন ব্যাপারটা। এটি হচ্ছে শাহ পোর্টল্যান্ড সিমেন্ট, অর্থাৎ এক বস্তায় 50 কেজি থাকে এবং পোর্টল্যান্ড সিমেন্টের সকল উপাদান এর মাঝে বিদ্যমান। এবং শক্তিশালী CSH, শক্তিশালী কংক্রিট CSH jail, ইহা মূলত সিমেন্ট পেস্ট যা কংক্রিটের ঘনত্ব বাড়িয়ে শক্তিশালী করে। সিমেন্টকে অধিক মাত্রায় সক্রিয় ক্যালসিয়াম সিলিকেটের সাথে পানির বিক্রিয়া হাইড্রেশনের ফলে CSH jail উৎপন্ন হয়। ফোর্থ জেনারেশন জার্মান প্রযুক্তি দুই স্তর বিশিষ্ট অন্যান্য গ্রাইন্ডিং সিস্টেম, অর্থাৎ শাহ সিমেন্টের প্রতিটি কণা সমান হয় এবং সার্বক্ষণিক গুণগত মান পরীক্ষা, অর্থাৎ ল্যাবে গুণগত মান পরীক্ষা করা হয়। পোর্টল্যান্ড সিমেন্ট CEM1, অর্থাৎ পোর্টল্যান্ড সিমেন্টের OPC heavy load bearing. বাংলাদেশের সেরা কৃতিত্ব অর্জন, নাম্বার 1 ব্র্যান্ড। এক দশকের ধারাবাহিক সাফল্য পরবর্তীতে শাহ সিমেন্ট অর্জন করে দেশের সেরা সিমেন্ট ব্র্যান্ডের স্বীকৃতি। বিশ্ববাজারে Shah cement, Shah cement in world. বাংলাদেশের সর্ববৃহৎ সিমেন্ট প্রতিষ্ঠান উৎপাদনকারী প্রতিষ্ঠান শাহ সিমেন্ট 2005 সালে বিশ্ববাজারে রপ্তানি শুরু করে এবং প্রায় এক দশক ধরে ভারতে রপ্তানি করে চলেছে। আস্থায় বিশ্বাসে শক্তিশালী নির্মাণে শাহ সিমেন্ট। দেশের বৃহত্তম ফ্লাইওভার মগবাজার মৌচাক ফ্লাইওভার ঢাকা, এটি শাহ সিমেন্ট দিয়ে তৈরি। আস্থায় বিশ্বাসে শক্তিশালী নির্মাণে শাহ সিমেন্ট। কমার্শিয়াল কমপ্লেক্সের স্বাধীনতা টাওয়ার মহাখালী ঢাকা। শাহ সিমেন্ট বিজয় হলে ৭১ ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা, এটিও শাহ সিমেন্টের দ্বারা তৈরি। এটি হচ্ছে শাহ সিমেন্টের বৃহত্তম wood grain silo Mongla Khulna. Shah সিমেন্টের অর্থাৎ গাড়ি যেগুলো ফ্যাক্টরিতে তৈরি হয়, উচ্চমানের নিশ্চয়তা, সময় ও খরচ বাঁচায়, পরিবেশ বান্ধব। এটা হচ্ছে রেডিমিক্স কংক্রিট, অর্থাৎ যেটি তৈরি ফ্যাক্টরিতে তৈরি করে সরাসরি সাইটে পাঠানো হয়। রেডিমিক্স কংক্রিট হচ্ছে সিমেন্ট, বালি, ক্র্যাশড স্টোন, পানি, কেমিক্যাল অ্যাডমিক্সারের সমন্বয়ে প্রস্তুতকৃত একটি স্পেশালাইজড কংক্রিট, যা রেডিমিক্স প্লান্ট থেকে ট্রানজিট মিক্সারের মাধ্যমে ফ্রেশ মিক্সড এবং রেডি টু ইউজ অবস্থায় সাইটে পৌঁছায়। শাহ সিমেন্ট রেডিমিক্স কংক্রিট 2010 সালে নিজস্ব অত্যাধুনিক কংক্রিট মিক্সিং মেশিনে প্লান্টে যাত্রা শুরু করে। রেডিমিক্স কাঁচামালের উৎস সিলেটের ভোলাগঞ্জে 100% বোল্ডার ক্র্যাশ পাথর।
সরাসরি সিলেট থেকে সংগৃহীত মোটা বালি এবং রেডিমিক্স কংক্রিটের সুবিধাসমূহ আপনারা দেখছেন। হচ্ছে আমাদের শাহ সিমেন্ট, 13 দিলকুশা CA Dhaka 1000 Bangladesh.